উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এই বাছুরটি অনেক অসুস্থ, অনেক জ্বর আসছে। বর্তমান এর টেম্পারেচার একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট সেলসিয়াস। তো বাছুরটি দুই দিন থেকে পায়খানা করতেছে না এবং অনেক জ্বর বেশি। জ্বরের কারণেই দেখেন মাথা নিচের দিক দিয়ে আসে এবং অনেক জোরে জোরে শ্বাস প্রশ্বাস করতেছে। তেমস্ত অবস্থায় আজকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুরে নিয়ে আসছেন। আসার পর শ্রদ্ধেয় স্যার দেখলেন এবং চিকিৎসা প্রদান করলেন। এখন আমি স্যার যে চিকিৎসা প্রদান করেছেন সেই হুবহু প্রেসক্রিপশনটি আপনাদের কাছে তুলে ধরছি। স্যার দিলেন ইঞ্জেকশন, অ্যান্টিহিস্টা ইঞ্জেকশন দিলেন টু এম এল গভীর মাংসে এবং জ্বর ব্যথা pain killer injection one M L মাংসে ইঞ্জেকশন করে দেওয়া হলো এবং অ্যান্টিবায়োটিক জেন্টাটেন টু এম এল মাংসে দেওয়া হলো। যেহেতু বাছুরটি ছোট, আঠারো থেকে বিশ কেজি ওজন হবে, সেই হিসাবে শারীরিক ওজন হিসাবে যে চিকিৎসাটা পায় সেই চিকিৎসা প্রদান করা হলো। এবং স্যার মুখে খাওয়ানোর জন্য যে ওষুধটি দিলেন সেটা হলো সিরাপ দিচ্ছে অ্যাবোলাক। আসলে এই অ্যাবোলাক সিরাপটি মানুষের জন্য ব্যবহৃত হয় যখন মানুষের পায়খানা শক্ত হয়ে যায়, তখন এই সিরাপটি মানুষের জন্য ব্যবহার করা হয়। তো এই অ্যাবোলাক সিরাপ দুই চামচ করে দিনে দুইবার খাওয়াবে এবং পাউডার ডিজিএস এটা অর্ধেক করে অর্ধেক করে দিনে দুইবার মোট তিন দিন খাওয়াতে হবে। এবং পাউডার ববিট্যাক, এই ববিট্যাক পাউডারটি চার ভাগের এক ভাগ দিনে দুইবার মোট তিন দিন খাওয়াতে হবে। তো বন্ধুরা, এরকম অসংখ্য ভিডিও পেতে আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এখন আমরা কথা বলবো এই খামারির সঙ্গে, এই বাছুরটির মালিক যিনি, এনার সাথে, যে আসলেও কখন থেকে অসুস্থ, কী কী সমস্যা, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। চলুন তাহলে আমরা খামারির সাথে আলোচনা করে আসি। কয়দিন থেকে এরকম?
কালকে থেকে।
কালকে কখন থেকে?
কালকে যখন ওই ওই অসুবিধা তখন ফারুকের ফোন দিলাম, ফারুক গেছিল নাস্তা বিশ দিন।
বয়স আজকে কয়দিন? বিশ দিন। মাটিও খাইছে প্রচুর, জ্বর আছে একশো পাঁচ। এই যে শ্বাস প্রশ্বাস অনেক জোরে জোরে নিতেছে, দেখছেন কিরকম করতেছে দেখেন, পেট মনে হয় খালি ধাপ পারতেছে, হ্যাঁ ধাপ পারতেছে।
হুম, শ্বাসকষ্ট না, শ্বাসকষ্ট বোঝাই যা।
কালকে ও গেল তো আর ও করলাম যে বাসুটা ভালো করে ই করো
মাথায় একটু পানি টানি দিচ্ছিলেন হালকা,
মাথায়।
না নাই
হ্যাঁ না কালকে দিছিলাম, আজকে পানি টানি দিয়ে দিই।
খাওয়ার মধ্যে শুধু ব্লোটেস্টপ সিরাপই খাইছে না?
হ্যাঁ,
কতটুকু খাওয়াইছিলেন?
এটা দুই মুহা, এটা দুই মুহা খেলেছে, মুহা আছে না?
ঠিকঠাক আছে।
না, দেখেন আছে, দেখেন আছে, আছে।
আছে, এই যে আছে।
দুই মহা খাওয়াইছেন আর বাদ বাকিটা আছে।
হ্যাঁ আছে।
আরে অত ভালো লাগতেছে না। হ্যাঁ, জ্বর একশো পাঁচ,
হুম, আজকে তো আল্লাহ দিলে হারা দিলে ঠ্যাং দেওয়ার না, কালকে তো ঠ্যাং দেওয়ার আমি কোনো আল্লাহ থুয়ে যাবো না।
পেট ব্যথা আছে তাতে, পেট ব্যথা হয়েছে।
হাই রে ঠ্যাং দেওয়ার আছে শুধু তাইতে বারোটা
না না,
পিছনের পা, পিছনের পা
হ্যাঁ আইরো ভাবি শুধু এক দাসে দাঁড়াইছে, হুইয়া ছিল।
দাঁড়ায় না আসছিল না শুয়ে না আসছিল? শুয়ে আসছিল।
হ্যাঁ, হুইয়া থেকে চাইরে ভাবি খালি দাঁড়াইছে,
পিঠ সোজা টোজা করে না এরকম গড়ি পারছে, পেট ব্যথা উঠছিল।
এতে আবার হুকুমে আসছিল, খালি গুড় পাচ্ছে।
ওই যে আগা মতো না,
ওই যে পরে আল্লাহ দিলে আবার সকাল থেকে এটা হয়ে গেছে।
আমরা যে দেখলেন কতটুকু মাটি বের করলাম, দেখছেন ওর মধ্যে মাটি আছে অনেক, মানে কালা কালা পচা মাটি, কই থেকে যে খাইছে এটা।
আমরা এই গরুর অভ্যাস নাই।
শালারা বাড়ি খাই।
বাছুরে মাটি খায়। আচ্ছা দেখে স্যার দেখুক।